হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে ১০০ ঘটনার আজকে আমরা পঞ্চম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনেরদাস্তান। পঞ্চম পর্বে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক ইবনুদ দাগনার আশ্রয় প্রত্যাখ্যান সম্পর্কে জানব। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। প্রভাতের রবির রশ্মি চতুর্দিকে বিচ্ছুরিত হয়েছে, অন্ধকার দূরীভূত হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় সফরের আসবাবপত্র একত্রিত করতে লাগলেন এবং পথের পাথেয় সংগ্রহ করতে লাগলেন। সফরের প্রস্তুতি সমাপ্ত করার পর নিজ লাঠিটি হস্তে ধারণ করলেন এবং রওনা হয়ে গেলেন। স্বীয় অন্তরে ইমানি আবেগ ধারণ করে জন্মভূমি মক্কা থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন এবং ঈমান দ্বারা পরিপূর্ণ অন্তর নিয়ে হাবশা দেশের দিকে রওনা হয়ে গেলেন। যখন বারকুল গামাদ নামক স্থানে পৌঁছলেন, তখন ইবনুদ দাগনার সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাক্ষাৎ হল। সে প্রসিদ্ধ গোত্র কারা এর সর্দার ছিল। সে খুব আগ্রহের সাথে উচ্চ শব্দে জিজ্ঞেস করল, হে আবু বকর, কোথায় যাওয়ার ইচ্ছা করেছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নম্রতার সাথে উত্তর দিলেন, আমাকে আমার গোত্র বের করে দিয়েছে। এখন আমি ইচ্ছে করেছি দেশ ভ্রমণ করার, যাতে করে আমি স্বীয় প্রতিপালকের ইবাদত করতে পারি। ইবনুদ দাগনা আফসোস প্রকাশ করে বলল, হে আবু বকর, আপনার মতো মানুষ তো এমন যিনি না বের হন, না তাকে বহিষ্কৃত করা হয়। আপনি তো অসহায়দের উপার্জন করে দান করেন, আত্মীয়তার বন্ধন অটুট রাখেন, এতিম এবং অসহায়দেরকে সহযোগিতা করেন, মেহমানদের মেহমানদারি করেন, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকার কারণে নির্যাতিত ব্যক্তিদের সাহায্য করেন, বিপদগ্রস্তদের বিপদ দূরীভূত করেন। আমি আপনাকে আশ্রয় দিচ্ছি, আপনি মক্কায় ফিরে চলুন এবং স্বীয় শহরে স্বীয় প্রতিপালকের ইবাদত করুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এলেন। ইবনুদ দাগনাও তার সাথে চলে এলো। সন্ধ্যাবেলায় ইবনুদ দাগনা কুরাইশদের সর্দারদের নিকট গেল এবং তাদেরকে বলল যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো মহান ব্যক্তিত্ব না নিজে বের হয়, না তাকে বের করা হয়। তোমরা কি এমন ব্যক্তিকে মক্কা থেকে বের করে দিবে যে যিনি নিজে উপার্জন করে গরিবদের জন্য নিয়ে আসেন, আত্মীয়তার বন্ধন দৃঢ় করেন, অসহায়দের সাহায্য সহযোগিতা করেন, মেহমানদের মেহমানদারি করেন, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকার কারণে যে বিপদ আসে তখন তিনি অসহায়দের সহযোগিতা করেন।
কুরাইশ সর্দাররা ইবনুদ দাগনার আশ্রয়কে মঞ্জুর করে বলল, তুমি আবু বকরকে বলে দাও, সে যেন নিজ গৃহে স্বীয় প্রতিপালকের ইবাদত করে। সেথায় যত মনে চায় নামাজ পড়ুক, যত মনে চায় কোরআন তেলাওয়াত করুক, কিন্তু আমাদেরকে যেন ওই কারণে মানসিক কষ্ট না দেয়। আর এই কাজ প্রকাশ্যে ঘোষণা দিয়ে করতে পারবে না, কেননা আমাদের আশঙ্কা হচ্ছে যে আমাদের মহিলারা এবং শিশুরা ওই ফেতনায় জড়িয়ে না যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন পর্যন্ত নিজ গৃহে স্বীয় প্রভুর ইবাদত করতে লাগলেন। না প্রকাশ্যে নামাজ পড়তেন, না কারো গৃহে গমন করে কোরআন তেলাওয়াত করতেন। অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরে একটি খেয়াল এলো। তখন তিনি নিজ গৃহের আঙ্গিনায় একটি মসজিদ বানিয়ে নিলেন এবং সেখানে নামাজ আদায় করতে লাগলেন এবং কোরআন শরীফ তেলাওয়াত করতে লাগলেন। দেখতে দেখতে মুশরিকদের মহিলা এবং শিশুদের ভিড় হতে লাগল। তারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ক্রন্দনকারী মানুষ ছিলেন। যখন তখন অশ্রু বিসর্জন দিতেন। যখন কোরআন তেলাওয়াত করতেন তখন চোখের অশ্রু সংবরণ করতে পারতেন না। এ পরিস্থিতির কারণে এবং এ দৃশ্য দেখে কুরাইশদের মধ্যে যারা মুশরিকদের সর্দার ছিল তারা ঘাবড়ে গেল, বিচলিত হয়ে পড়ল। সুতরাং তারা ইবনুদ দাগনাকে ডেকে আনল। যখন সে আগমন করল তখন কুরাইশ সর্দাররা বলতে লাগল, আমরা আপনার আশ্রয়ের কারণে আবু বকরকে এ শর্তের সাথে আশ্রয় দিয়েছি যে সে নিজ গৃহে স্বীয় রবের ইবাদত করবে, কিন্তু সে তো তা থেকে সীমা লঙ্ঘন করে যাচ্ছে এবং নিজ গৃহে একটি মসজিদ বানিয়ে নিয়েছে, যেখানে সে প্রকাশ্যে নামাজ আদায় করে এবং কোরআন তেলাওয়াত করে। আমাদের আশঙ্কা হচ্ছে যে আমাদের মহিলারা এবং আমাদের শিশুরা ওই ফেতনায় না জড়িয়ে যায়। সুতরাং তুমি তাকে বিরত রাখো। যদি সে নিজ গৃহকে যথেষ্ট মনে করে তাহলে ঠিক আছে, অন্যথায় সে তোমার দেয়া আশ্রয় ফিরিয়ে দিক। সুতরাং ইবনুদ দাগনা হযরত আবু বকরের নিকটে আগমন করল এবং অত্যন্ত নম্রতা, ভদ্রতা এবং নীরবতার সাথে তার নিকটে বসার পর বলল যে, আপনি অবশ্যই ওই কথা সম্পর্কে অবগত আছেন যার উপর আমাদের ঐক্য হয়েছে। হয় আপনি তাকে যথেষ্ট মনে করুন অথবা আমার আশ্রয় আমাকে ফিরিয়ে দিন, কেননা আমি এ কথা পছন্দ করি না যে আরবের লোকেরা শ্রবণ করুক যে আমি এক ব্যক্তির সাথে আশ্রয়ের চুক্তি করেছিলাম যা আমি নিজে ভঙ্গ করেছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় দৃঢ়তার সাথে অন্তরকে মজবুত রেখে তাকে উত্তর দিলেন যে, আমি তোমার আশ্রয় তোমাকে ফিরিয়ে দিলাম আর মহান আল্লাহর আশ্রয়ের উপর সন্তুষ্ট এবং রাজি হয়ে গেলাম।
সম্মানিত প্রিয় দর্শক, উক্ত পর্বের ঘটনা থেকে জানা যায় সাহাবীরা তখনকার সময়ে তাদের দ্বীন এবং ঈমানকে টিকিয়ে রাখার জন্য কতটা কষ্ট সহ্য করেছেন। প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।